বন্ধুরা, অনেকেই রোজ ভ্যালিতে টাকা রেখেছেন আর সেই টাকা অনেকেরই কিন্তু ডুবে গেছে। এবার আপনারা রোজ ভ্যালি যে টাকা রেখেছেন সেই টাকা আপনারা ফেরত পেতে পারেন। তো আপনারা রোজ ভ্যালির কত টাকা জমা করলে কত টাকা ফেরত পাবেন এবং কিভাবে আপনারা এই টাকা ফেরত পেতে পারেন, কোথায় আপনারা আবেদন করবেন রোজ ভ্যালির টাকা ফেরত পাওয়ার জন্য, সমস্ত কিছু আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলছে অনেকে খোয়েছেন শেষ সম্বল, একটু লাভের আশায় ফাঁদে পা দিয়েছিলেন, কেউ মেয়ের বিয়ের জন্য সঞ্চয় করে রেখেছিলেন, কেউ আবার সন্তানের পড়াশোনার পুঁজি জমাতে, কিন্তু সবটাই গিয়েছে। রাজ্য জুড়ে হাহাকার পড়ে যায়, অনেকে আত্মহননের পথও বেছে নেন। এবার কমিশনের তত্ত্বাবধানে রোজভ্যালি চিটফান্ড কাণ্ডের প্রতারিতদের আমানত ফেরানোর পদক্ষেপ করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা রোজভ্যালিতে টাকা জমা করতেন এবং আপনাদের টাকা ডুবে গেছে, সেই টাকা ফেরত পাওয়ার জন্য একটি নতুন পদক্ষেপ শুরু করেছে। তো আপনারা কিভাবে এই টাকা পাবেন সমস্ত কিছুই আপনারা এখানে জানতে পারবেন। এখানে বলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকেই আমানতকারীদের টাকা ফেরানোর প্রথম প্রক্রিয়া শুরু হয়ে যায়। এবার খোলা হলো একটি ওয়েবসাইট, আমানতকারীদের উপযুক্ত তথ্য প্রমাণ সহ আবেদন জানাতে হবে। তো আপনারা যে টাকা জমা করছেন তার নিশ্চয়ই কোনো ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলো দিয়েই আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। তারপরে বলেছে আমানতকারীদের টাকা ফেরানোর জন্য কলকাতা হাইকোর্ট প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠন করা হয়েছে একটি কমিশন। হাইকোর্টের টাকা ফেরত দেওয়ার জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইটও গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, সেই ওয়েবসাইট গঠন করার প্রক্রিয়া শুরু হয় গত বছরের শেষের দিকেই। একটি বেসরকারি সংস্থাকে তার বরাত দেওয়া হয়। সেই ওয়েবসাইটটি এবার চালু হয়ে গিয়েছে। ওয়েবসাইটটি হলো, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনারা রোজভ্যালির টাকা আপনারা ফেরত পেতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস দিয়েই কিন্তু এখানে আবেদন করতে হবে। তারপরে বলছে সেখানেই নাম নথিভুক্ত করতে হবে আমানতকারীদের। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপরে ইনভেস্টার্স ও আপলোডের সার্টিফিকেট এই দুটো বিভাগে গিয়ে আবেদনকারীকে নিজের সম্পূর্ণ তথ্য নথিভুক্ত করতে হবে। তো আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে আপনাদের সমস্ত তথ্য দিয়ে। যদি আপনারা রোজভ্যালিতে টাকা রেখেছেন তাহলে আপনারা কত টাকা পাবেন, এখানে বলছে সে জানা গিয়েছে রোজভ্যালির টাকা রেখেছেন প্রায় ষাট লক্ষ মানুষ, আর তাদের মোটা আমানতের অঙ্কটা ছিল তিন হাজার কোটি টাকার আশেপাশে। রোজভ্যালি যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার পরিমাপ প্রায় একশো কোটি টাকার মতো, পাশাপাশি নগদ রয়েছে আশি কোটির। তবে সূত্রের খবর, কোনো আমানতকারী যে পুরোটাই টাকা ফেরত পাবেন এমনটা নাও হতে পারে। তবে কত টাকা আমানতের বিনিয়োগের কত টাকা ফেরত পাবেন তা আগে হিসাব করে দেখবেন কমিশন।
তো বন্ধুরা, আপনারা অনেকেই অনেক টাকা জমা করে রেখেছেন রোজভ্যালিতে, আপনাদের টাকা ডুবে গেছে। আপনারা যে টাকা জমা করেছিলেন তা আপনারা কত টাকা ফেরত পাবেন সম্পূর্ণটাই কিন্তু হিসাব করে দেখবে আগে কমিশন, তারপরেই কিন্তু আপনারা টাকা ফেরত পাবেন। তারপরে বলছে, প্রসঙ্গত দু হাজার তেইশ সালের প্রথম সারদা কেলেঙ্কারির কথা প্রকাশ্যে আসে। সেই কেলেঙ্কারির সীমা রাজ্যে পেরিয়ে রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়ে। তার দুর্নীতির তদন্তে উঠে আসে আরেক চিটফান্ডের রোজভ্যালির কেলেঙ্কারি। সুপ্রিম কোর্টের নির্দেশে ইডি সিবিআইয়ের তদন্ত নামে করোনা ধারককে গ্রেপ্তার করে। রোজভ্যালি সারদা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। তো বন্ধুরা, যারা রোজভ্যালিতে টাকা রেখেছেন তাদেরকে কিন্তু আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। তো আপনারা যে সম্পূর্ণ টাকা পাবেন এমনটা নাও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।